নিজের পছন্দের শখের পুরুষকে বিয়ে করে পরিবারের সবার কাছে অনেক খারাপ হয়ে গেছি।
শুনেছি সুখ নাকি বেশি দিন কপালে থাকে না, কিন্তু আমার তো কপালে সুখই নেই।
পরিবারের অমতে বিয়ে করার পর যত কথা শুনেছি, জীবনেও আমি এত কথা কখনো শুনিনি।
বিয়ের আগে যে মেয়েটা এক গ্লাস পানি ঢেলে খায়নি, বিয়ের পর এত এত কাজ করার পরও শ্বশুরবাড়ির লোকের কাছে কখনো ভালো হতে পারলাম না।
বিয়ের পরে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে স্বামীকে নিয়ে বাপের বাড়িতে যেয়ে অনেক মজা, আনন্দ, উল্লাস করবে।
তো আমার কপালে আর সেটা নেই।
শুনেছি বাপের বাড়ির লোক নাকি পোলাও, রোস্ট, মাংস, হাঁসের মাংস এগুলো খায়।
অথচ আমি বাপের বাড়ি গেলে কোনোদিন দেখলাম না আমার জন্য ভালো কিছু রান্না করতে।
তবে আমার কপালটাই খারাপ।
ভাইয়ের বউ নামক প্রাণীটা বেশিরভাগ ননদের কাছে অভিশাপ।
আমিও কিন্তু তার ব্যতিক্রম না।
ভাইয়ের বউয়ের বাড়ি থেকে লোক গেলে কি রান্না করবে, কি করবে কি না করবে সেটা নিয়ে ব্যস্ত হয়ে থাকে।
ননদ যখন বেড়াতে আসে তখন তার বাড়িতে রান্না করার মতো তেমন কোনো বাজারই থাকে না।
এমন ভান ধরে থাকবে যেন তাদের সংসারই চলে না।
আর বাকি রইল বাপ মার কথা। মা তো অসুস্থ, বাপ তো থেকেও নেই।
অথচ এই ভাইয়ের বউ যখন ননদের বাড়িতে বেড়াতে আসে তখন রান্না বান্না বা আদর আপ্যায়নে কোনো কমতি থাকে না।
যে মেয়েটা তার পরিবারের লোকের কাছে ভালো হতে পারে না, সে মেয়েটা কিভাবে তার শ্বশুরবাড়ির লোকের কাছে ভালো হবে?
একটা মেয়ে কিন্তু তার মনের ফাপড় দূর করার জন্যই বাপের বাড়িতে যায়।
মেয়েরা তো আর কারি কারি টাকার অর্থ সম্পদ নিতে বাপের বাড়ি যায় না।
নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সবকিছু একদিন অন্যজনের দখলে।
কি অদ্ভুত, তাই না? পরের বাড়ির মেয়ের উপর ভরসা করে নিজের বাড়িতে গিয়ে থাকতে হয়।
কখনো কি চিন্তা করে দেখেছেন যে মেয়েটা বাপের বাড়িতেও অবহেলিত, শ্বশুর বাড়িতেও অবহেলিত, ওই মেয়েটার অবস্থা কী রকম?
আমরা না কখনো কারো মনের অবস্থা চিন্তা না করেই একটা কথা বলে ফেলি।
কখনো চিন্তা করি না যাকে কথাটা বললাম তার কথাটা কতটুকু গায়ে লেগেছে।
কি অদ্ভুত, তাই না? নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বাবা মা, একদিন তারাই পর হয়ে যায়।
মূলত টাকা পয়সা না থাকলে বাবা মা, ভাই বোন কখনোই কারো কাছে ভালো হওয়া যায় না।
আর বাকি রইল বোন। বোন তো বড় স্ট্যাটাস আলা লোকের বউ, তাদের স্ট্যাটাসের সাথে তো আমাদের স্ট্যাটাস মেলেই না।
তারা আর কি করে খোঁজ খবর নিবে?
তারা খোঁজ খবর নিবে এই কথাটা চিন্তা করাও একটা দুঃস্বপ্নের মতো। ঘরে থাকতে থাকতে যখন ক্লান্ত হয়ে যায় তখন আমার মনে হয় দূরে কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু আমার যে স্বামীর ঘর ছাড়া কোথাও যাওয়ার নেই। কোথায় যাব আমি? কোথায় গেলে নিজের কাছে একটু ভালো লাগবে আমি নিজেও জানি না। সব কিছুই দুই চোখে দেখি আর সহ্য করি আর উপর আল্লাহর কাছে বলে রাখি, কারণ উপর আল্লাহ তো নিরাশ করেন না। তিনি তো মহান, তিনি তো অন্তর্যামী, একদিন তিনিই সব কিছু ঠিক করে দিবেন। কেন জানি না মনের দুঃখ কষ্টগুলো তার কাছেই বলে রেখেছি। তিনি মুখ তুলে চাইলে তিনি একদিন সব কিছুর বিচার করবে ইনশাল্লাহ। আমার না মন খুলে কথা বলার মতো কেউ নেই, যার কাছেই মন খুলে কথা বলেছি তার কাছ থেকেই পরিশেষে ধোকা খেয়েছি। তাই এখন আর কাউকে কিছু বলি না, শুধু নীরবে সহ্য করে যাই আর উপর আল্লাহর কাছে বলে যাই। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।